NH 10 অর্থাৎ জাতীয় সড়ক 10 নম্বরের সঙ্গে যুক্ত করছে এই 4 লেন।
গাড়ি দাঁড়াতে পারছে না, তার জন্য আমাদের ব্যবসার পুরো ক্ষতি হচ্ছে।
लोकल का लिए थोड़ा आने जाने में वो बच्चा लोग थोड़ा सामने वाला का दिक्कत होता है। स्पीड गाड़ी चलता है, बड़ा रोड होने से तो ऐसे होता है।
এবং যদি বলা যায় এই 4 লেনের কাজ মোটামুটি অনেকটা এগিয়ে এসেছে।
আমি তো এটা রাস্তা হলে তো আমাদের ভালো হয়, কিন্তু আমাদের যদি ভবিষ্যতে একটা পার্কিং করে দেওয়া যায় তাহলে আমাদের বিজনেসের ক্ষেত্রে ভালো হয়।
ক্ষতির সম্মুখীনও হতে হচ্ছে সাধারণ মানুষকে, কারণ এই এলাকা দিয়ে যারা প্রতিদিন যাতায়াত করছেন, পর্যটক হোক, নিত্যযাত্রী হোক বা যারাই হোক না কেন, প্রচণ্ড বা প্রবল যানজটের সম্মুখীন কিন্তু তাদের হতে হচ্ছে।
हमारे शहर के लिए अच्छा हो रहा है, ब्रिज बन रहा है। हाँ, थोड़ा सा जाम लगेगा, कचरा होगा।
আর ধুলো তো এখন তৈরি হচ্ছে দেখে, এটা হয়ে গেলে তো ওগুলো ধুলো টুলো উঠবে না আর।
और लाएगा अभी तो पूरा कंप्लीट होने में 2 साल लगेगा।
आपको लग रहा है ऐसा? आपको लग रहा है?
वहाँ बालासन तक है, कितना ब्रिज भी है इसका अंदर में।
हाँ हाँ, हाँ हाँ
भीड़ भाड़ कम होगा, ट्रैफिक कम होगा तो अच्छा लगेगा।
একটা পার্কিং দিলে খুবই ভালো হতো আমাদের এই শালুগাড়া।
কারণ তারা মনে করছেন এই রাস্তাতে যখন গাড়ি দ্রুততার সঙ্গে যাবে তখন কোনো গাড়ি পার্ক করে কেউ যে দোকানে জিনিস কিনতে আসবেন সেটা কিনতে পারবেন না। শহরে গুরুত্বপূর্ণ সড়ক সেবক রোড এবং সেই সেবক রোডকে NH 10 অর্থাৎ জাতীয় সড়ক 10 নম্বরের সঙ্গে যুক্ত করছে এই 4 লেন। এবং কবে এর কাজ শেষ হবে তার অপেক্ষায় রয়েছে সমগ্র উত্তরবঙ্গবাসী। কারণ শুধু শিলিগুড়িবাসী নয়, উত্তরবঙ্গের কারণ এ কারণেই, কারণ এই 10 নম্বর জাতীয় সড়ক একটা লাইফ লাইন আমাদের পাহাড় এবং সমতলের সঙ্গে, যেখানে পাহাড়, তরাই, ডুয়ার্সের বিভিন্ন এলাকার মানুষ এই জাতীয় সড়ককে ব্যবহার করে থাকেন। তবে শহরের মধ্যখান দিয়েই সেবক রোড হয়ে যখন আমরা 10 নম্বর জাতীয় সড়কে পা দিচ্ছি, ঠিক সেই সময় যে যোগসূত্র, সেই যোগসূত্র তৈরি করছে হচ্ছে এই যে 4 লেনের কাজ। এই মুহূর্তে খুব তড়িঘড়ি এই 4 লেনের কাজ চলছে এবং যদি বলা যায় এই 4 লেনের কাজ মোটামুটি অনেকটা এগিয়ে এসেছে। আমরা যারা এখানকার কর্মীরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছিলাম, তারা আমাদেরকে অফ ক্যামেরা যেটা জানালেন যে স্ল্যাবিংয়ের কাজ হচ্ছে এই মুহূর্তে, আরও বেশ কিছু কাজ যেগুলো বাকি রয়েছে সেগুলো হচ্ছে। তবে হ্যাঁ, কবে নাগাদ এই কাজ শেষ হতে চলেছে তা কিন্তু তারা সঠিকভাবে বলতে পারেননি। তবে এই মুহূর্তে যদি আমরা বলি, এই 4 লেন যেটা রয়েছে, এই 4 লেনের কাজ যখন সম্পূর্ণ হয়ে যাবে, আমাদের যোগাযোগ ব্যবস্থায় যে একটা আমূল পরিবর্তন আসবে। কারণ সেবক রোড থেকে পুরোপুরি এই যে উড়ালপুলের বা এই ফোর লেনের যে কাজ, সেটার যে সবথেকে বড় বৈশিষ্ট্য সেটা হলো আমাদের গতি আনবে, অর্থাৎ আমাদের শহরের গতিকে ফিরিয়ে আনবে। যেখানে যদি বলা যায় শালুগাড়া বাজারকে অতিক্রম করা বা শালুগাড়া বাজার থেকে যদি বলি আমরা চেকপোস্ট, ভক্তিনগর থানা, এই যে এলাকাগুলো রয়েছে ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটি এলাকা এবং সেখানে ট্রাফিক প্রচণ্ড পরিমাণে থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি এই রাস্তার যে রয়েছে এই রাস্তা পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে কিন্তু সেই জায়গার যে ধীর গতি এই মুহূর্তে শহরবাসী উপলব্ধ করছে সেটা কিন্তু অনেকটাই দ্রুত গতিতে চলে আসবে। তো এই মুহূর্তে এই কাজ মোটামুটি কিন্তু অনেকটা এগিয়ে গিয়েছে, আর কিছু কিছু কাজ অবশ্য বাকি রয়েছে। তো যতদূর একটু হাঁটা যায় আমরা চেষ্টা করছি। তবে তার পাশাপাশি আমরা এটাও বলবো যে শহরের যে দ্রুততা, শহরের যে গতি কোথাও না কোথাও ফিরিয়ে আনবে এই কাজ। এবং NH 10-এর সঙ্গে এই ফোর লেনকে যুক্ত করা হচ্ছে এবং এই প্রজেক্টের কাজ কমপ্লিট হলে আমাদের শহরবাসী কিন্তু অনেকভাবেই উপকৃত হবেন। তবে হ্যাঁ, গুরুত্বপূর্ণ বিষয় এটাও যে এই কাজের জন্য অনেকটাই ক্ষতির সম্মুখীনও হতে হচ্ছে সাধারণ মানুষকে, কারণ এই এলাকা দিয়ে যারা প্রতিদিন যাতায়াত করছেন, পর্যটক হোক, নিত্যযাত্রী হোক বা যারাই হোক না কেন, প্রচণ্ড বা প্রবল যানজটের সম্মুখীন কিন্তু তাদের হতে হচ্ছে। তো সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তবে হ্যাঁ, এই কাজ শেষ হয়ে গেলে সেই জায়গাটাও যে একেবারে মিটে যাবে তা বলাই যায়।
There will only be one Insignia.
তো দেখতেই পারছেন বেশ অনেক দূর কাজ এগিয়ে গিয়েছে, পিচ ঢালার কাজও হয়ে গিয়েছে এই উড়ালপুলে এবং সব মিলিয়ে মোটামুটি ভাবে তৈরি হচ্ছে। যদি বলা যায় হয়তো খুব শীঘ্রই এটা আমাদের সকলের জন্য আমরা ব্যবহার করতে পারবো। তবে হ্যাঁ, আবারও বলছি, নির্দিষ্ট কোনো সময় কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। তবে কাজ যে অনেকটা ত্বরান্বিতভাবে এগিয়ে চলেছে তা বলাই যায়। आप लोकल बिजनेसमैन हैं और लोकल है, और ये जो उड़ाल पुल बन रहा है, जो देखा जा रहा है कि ये एक बहुत अच्छी बात है, आप कैसे देख रहे हैं इसका आप लोगों के ऊपर क्या प्रभाव होगा?
नहीं तो ये हमारे शहर के लिए डेवलपमेंट है ना, हमारे शहर के लिए अच्छा हो रहा है, ब्रिज बन रहा है। हाँ, थोड़ा सा जाम लगेगा, कचरा होगा, थोड़ा सा धूल मिट्टी उड़ेगा, वो खुशी है, उसके लिए दिक्कत नहीं है, वो हम बर्दाश्त कर लेंगे, क्योंकि ये हमारे आने वाले कल के लिए बेहतर है, तो हमारे लिए अच्छा है और ये बहुत अच्छा काम हो रहा है हमारे शहर के लिए, हमारे देश के लिए बहुत अच्छा काम है ये। उसके लिए जो दिक्कतें होंगी हम उसको बर्दाश्त करेंगे, कोई दिक्कत नहीं है।
माने मिट्टी, ट्रैफिक जाम अभी
हाँ होगा होगा, वो तो दिक्कत नहीं है, वो करेगा बराबर, वो कर लेगा, वो बराबर है ना। फिर ये बन जाएगा तो आराम भी होगा ना, फिर ब्रिज के ऊपर से गाड़ी जाएगा तो नीचे खाली हो जाएगा, बढ़िया है, भीड़ भाड़ कम होगा, ट्रैफिक कम होगा, तो अच्छा लगेगा। तो ये है।
आपका नाम?
मेरा नाम मोहम्मद शमशाद है और मैं बिहार से हूँ। एक मैं यहाँ पे आया हूँ, एक हफ्ता हुआ है अभी 10 दिन। एक चीज़ अपना पर्सनल ओपिनियन कहूँगा, यहाँ पर के लोग बहुत अच्छे हैं, यहाँ का लोगों का बात करने का विचार बहुत अच्छा है, बहुत अच्छा है, इतना अच्छा और जगह पे नहीं है जहाँ पे इतना ईमानदार लोग यहाँ पे बहुत हैं। एक आदमी मेरा बिरयानी खा के चला गया, 2 किलोमीटर से दूर आया पैसे देने के लिए, बोला भूल के चला गया था। इतना ईमानदार है यार, मेरा दिल जीत गया वो।
वाह, धन्यवाद आपको।
हाँ।
बाहर की भागदौड़ अब नहीं तोड़ेगा आपके घर का सुकून। SBM gold UPVC Windows, आपके घर का सुकून।
কথা বলে নিচ্ছি স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে যারা প্রতিনিয়ত এখানে রয়েছেন। এটা হচ্ছে এবং এটা NH 10-এর সঙ্গে কানেক্ট হচ্ছে এবং পুরো সেবক রোড থেকে পুরোটা আসছে, এবং যদি বলা যায় যে আমাদের গতি আসবে শহর শিলিগুড়ির, তো আপনি এখানকার ব্যবসায়ী বা এখানকার নাগরিক কি বলবেন, কিভাবে দেখছেন এই কাজকে?
কাজ তো ঠিকই হয়েছে, যা বলার দেখছি আমরা, তবে আমাদের পার্কিংয়ের জন্য কোনো সব পুরা দোকানদারি ব্যবসায় খারাপ হয়ে গেছে।
আচ্ছা, হুম
হ্যাঁ, ব্যবসা বললে না বললেই চলে, কিছু কোনো ব্যবসাই নেই।
হুম
হ্যাঁ, আর দোকানদারি বলে কিছুই নেই, কোনো পার্কিং নেই, কোনো গাড়ি দাঁড়াতে পারছে না, কিচ্ছু নেই এর মধ্যে।
হুম
হ্যাঁ, এখন সবাই একই কথা বলবে, কোনো পার্কিং বলে কিছু নেই, কোনো ব্যবসা নেই, বাণিজ্য নেই। হ্যাঁ, একদম ফেডাপ হয়ে গেছে, যা বলার এটাই আর কি। এমনি তো রোড তো হয়েছে, সবই ভালো হয়েছে, তবে পার্কিং নেই, সবার অসুবিধা।
হুম আর ট্রাফিক জ্যাম? Traffic jam.
Traffic jam তো আসেই আসে, ট্রাফিক জ্যাম তো প্রতিদিনই আসে, যা ট্রাফিক জ্যাম হওয়ার তাই হচ্ছে।
হুম
তবে একটা পার্কিং দিলে খুবই ভালো হতো।
হুম
আমাদের এই শালুগাড়া ব্যবসায়ী বলেন, যত এত দোকান আছে, 300-400 500 দোকান আছে না না বলে এখানে 500 দোকানের সব কোনো গাড়ি দাঁড়াতে পারছে না, কোনো কিছু নেই।
হুম
হ্যাঁ, সব গাড়ি চলছে চলছে, ব্যাস এই আর কি, কোনো দোকানদারি বলে কিছু নেই।
আপনার নাম?
এইটাই। আমার নাম আশুতোষ সরকার।
ধন্যবাদ আপনার। শালুগাড়ার জন্য যদি বলা যায় এই উড়ালপুল একটা বড় বেশ একটা মানে সবার জন্যই একটা বড় একটা অবদান হতে চলেছে, কারণ যাতায়াতের অনেকটা সুবিধে হচ্ছে। কিন্তু তার পাশাপাশি যদি বলা যায় যে দীর্ঘদিন থেকে এই এলাকায় ট্রাফিক জ্যাম এবং ধুলোবালিরও একটা সমস্যা তৈরি হয়েছে, তো আপনি এখানকার ব্যবসায়ী কি বলবেন, আপনি কিভাবে দেখছেন?
আমি তো এটা রাস্তা হলে তো আমাদের ভালো হয়, কিন্তু আমাদের যদি ভবিষ্যতে একটা পার্কিং করে দেওয়া যায় তাহলে আমাদের বিজনেসের ক্ষেত্রে ভালো হয়।
হুম হুম
কিন্তু বিজনেস খুব নিবে কীভাবে কাস্টমার, গাড়ি দাঁড়াতে পারছে না, তার জন্য আমাদের ব্যবসার পুরো ক্ষতি হচ্ছে।
হুম হুম
আমরা তো চাচ্ছি উন্নতি হোক, রাস্তাঘাট হোক, হ্যাঁ, লোকজনের সুবিধা হোক, কিন্তু আমাদের যদি সরকার একটু ভাবনা চিন্তা করে পার্কিং করে দেয় একটা, তাহলে ব্যবসায়ীদের জন্য খুব সুবিধা হয়
হুম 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 পার্কিংটা একটা বড় সমস্যা হতে চলেছে বলে আপনারা মনে করছেন, কারণ এটা যেহেতু ফোর লেন পুরোপুরি হয়ে গেলে গাড়ি সব দ্রুততার সঙ্গেই যাবে,
আমার মনে করছি আমি। সব দ্রুততে যাবে, কিন্তু থামারও রাস্তা নাই।
থামার রাস্তা নেই।
হ্যাঁ, আমাদের গাড়ি টাড়ি রাখারও অসুবিধা, কাস্টমার চলাফেরারও অসুবিধা, খুব অসুবিধা হচ্ছে।
একদম একদম। হুম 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 হুম
আর ধুলো তো এখন তৈরি হচ্ছে দেখে, এটা হয়ে গেলে তো ওগুলো ধুলো টুলো উঠবে না আর। আর ট্রাফিক জ্যামটা হচ্ছে এখন রাস্তা বানাচ্ছে যে, ওই কাজের জন্য একটু ট্রাফিক জ্যাম হচ্ছে না, এরপরে তো হবে না, এটা ভালো হয়ে যাবে। এটাই। আমার নাম বাদল পাল আমার নাম।
আপনার নাম? ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
শহরের নাগরিকদের দ্বিমত রয়েছে। দ্বিমত এটাই, কেউ কেউ বলছেন এটা হয়ে গেলে পরে সকলের ভালো, যাতায়াত ব্যবস্থা অনেকটাই ভালো হবে, তার পাশাপাশি এটা আমাদের সকলের উন্নতির জন্য। কিন্তু আরেক পক্ষ, অর্থাৎ যারা এখানে দীর্ঘদিন থেকে ব্যবসা করে খাচ্ছেন, তারা এখন এই মুহূর্তে আশঙ্কায় দিন কাটাচ্ছেন। কারণ তারা মনে করছেন এই রাস্তাতে যখন গাড়ি দ্রুততার সঙ্গে যাবে তখন কোনো গাড়ি পার্ক করে কেউ যে দোকানে জিনিস কিনতে আসবেন সেটা কিনতে পারবেন না। তাই আগামী দিনে তাদের ব্যবসা মার খাবে এমন আশঙ্কায় ভুগছেন এই শালুগাড়া বাজার এলাকার ব্যবসায়ীরা।
Dreamland Amusement Park, near Phulbari Barrage, Siliguri.
आप यहाँ माने क्या काम देखते हैं आप इधर?
हम लोग सिक्योरिटी गार्ड है।
अच्छा, यहाँ का सिक्योरिटी गार्ड है। तो कैसा माने काम कैसा चल रहा है, माने धीरे धीरे करके चल रहा है ना काम स्पीड चल रहा है?
काम स्पीड चल रहा है। हाँ, अच्छा।
आपको आप यहाँ का ही निवासी है, तो क्या लगता है कि ये उड़ाल पुल जब NationalHighway10 को अगर अटैच कर रहा है तो कितना दूर तक हम लोगों का सुविधा होगा?
हाँ। हम लोग का तो ये तो जितना हम लोग का क्या बोलता है स्टेट का एरिया है, वहाँ तक का लिए है।
हाँ,
सिक्किम का, दार्जिलिंग, कालिम्पोंग, अलीपुर, डुआर्स, भूटान, आसाम, सबका लिए ये रोड ही है, इसका ज़रूरी है।
हम्म हम्म तो लोकल जो पब्लिक है, लोकल जो एरिया है, इसका प्रभाव क्या होगा, आपको क्या लगता है?
लोकल का लिए थोड़ा आने जाने में वो बच्चा लोग थोड़ा सामने वाला का दिक्कत होता है। स्पीड गाड़ी चलता है, बड़ा रोड होने से तो ऐसे होता है, उतने दूसरा तो नहीं है।
और एक बात है कि इधर एक स्कूल भी है, स्कूल का बच्चा भी थोड़ा घूम के उन लोगों को जाना पड़ रहा है, या कोई कोई तो रॉन्ग रूट भी ले रहा है।
स्कूल भी है, हाँ ले रहा है।
हाँ, वो सही बात है।
हाँ, वो तो सही बात है, सही बात।
एक बात तो ये भी तो एक प्रॉब्लम होगा,
हाँ, ये तो प्रॉब्लम है, पूरा स्टूडेंट होता है जब, हाँ, उस टाइम में थोड़ा दिक्कत होता है।
बहुत स्टूडेंट आता है, हाँ,
पुलिस लोग आता है थोड़ा संभालने के लिए, हाँ आता है।
संभालने के लिए आता है। तो ये तो एक नेगेटिव साइड हो गया।
हाँ
और पॉजिटिव क्या लग रहा है कि आप लोकल है और ये हो रहा है जो नेशनल 10 को अटैच कर रहा है और सबको अटैच कर रहा है एक साथ, तो आपको ये इसका प्रभाव कैसा लग रहा है पॉजिटिवली अगर देखे तो?
हाँ, ये तो हम लोग का लिए तो ठीक ही है कि हम अकेला का लिए तो देखना नहीं है, सारा समुच्चा देखने के लिए तो यही ठीक ही है, सबका सुविधा होगा।
हम्म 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 हम्म।
यहाँ से लेके आपको गुवाहाटी, अलीपुर सबका लिए, सिक्किम, दार्जिलिंग इधर का लिए सब सामान यहीं से जाता है, सब लोग का सुविधा होता है इसका।
तो आपका कितना माने क्या क्या ड्यूटी रहता है सिक्योरिटी में?
हम लोग का ये इधर कोई गाय गोरू और पगला पगली जो दिमाग शॉर्ट वाला इधर नहीं जाएगा, इधर गया पाए गिरेगा, मरेगा ऐसे।
अच्छा।
और सामान भी है, वो सामान चोरी नहीं हो।
अच्छा, वो भी आपको देखना पड़ता है। तो आपको क्या लग रहा है कि ये कितना टाइम में और हो सकता है, माने कंप्लीट हो जाएगा?
देखना पड़ता। और लाएगा, अभी तो पूरा कंप्लीट होने में 2 साल लागेगा।
आपको लग रहा है ऐसा? आपको लग रहा है?
वहाँ बालासन तक है।
हाँ हाँ।
कितना ब्रिज भी है इसका अंदर में।
हाँ, हाँ, हाँ।
और इसका फिर जो चेक पोस्ट में डाउन वाला है, वो अभी तक नहीं बना है। अभी हो रहा है, फटाफट ही हो रहा है, लेकिन होगा, 2 वर्ष तो लगेगा ही।
लग ही जाएगा, लग ही जाएगा। आपका नाम?
प्रेम छेत्री है।
ধন্যবাদ आपको। তো আমি কথা বলে নিলাম প্রেম ছেত্রীর সঙ্গে, উনি এখানের নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। উনি যেটা আমাদেরকে জানালেন, অনেকটা কাজ এগিয়ে চলেছে এবং ধীর গতিতে নয়, দ্রুত গতিতেই কাজ চলছে। তবে এখনও গুরুত্বপূর্ণ অনেকগুলো জায়গা বাকি রয়েছে, যেমন চেকপোস্টের সঙ্গে যে এটাকে কানেক্ট করা হবে, অর্থাৎ সেটা নামবে, অর্থাৎ এটা সেটাও কিন্তু এখানে কমপ্লিট হয়নি এবং আরও অনেক বেশ কিছু কাজ বাকি রয়েছে। তবে উনি মনে করছেন যে এটা খুলে গেলে বা এটা পুরোপুরি শুরু হয়ে গেলে এটা দিয়ে পথ চলা, তবে কিন্তু সমগ্র উত্তরবঙ্গকে এক সূত্রে বাঁধা সম্ভব হবে। তবে হ্যাঁ, এই মুহূর্তে শহর শিলিগুড়ির জন্য একটুখানি সমস্যা এখানে তৈরি করছে, কারণ প্রচুর যানজটের সৃষ্টি হচ্ছে এর কারণে, এবং যেহেতু কাজ চলছে দিন রাত, সেই জায়গায় দাঁড়িয়ে সমস্যা রয়েছে। তবে সাধারণ মানুষ সে সমস্যাটাকে মেনে নিচ্ছে, কারণ আগামী দিনে এই পথ অনেক পথকে আরও সুগম করবে তা বলাই যায়। আর আমি সৌমি, আমার সহযোগী শুভমের সাথে আজ ছিলাম, এখান থেকে আপডেট দিলাম আপনাদেরকে। আর নিশ্চয়ই আরও কিছু আপডেট নিয়ে হাজির থাকবো আপনাদের সঙ্গে। ধন্যবাদ।